निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो आमाल है सारा, एक वक्त में हालाक जो आमाल है सारा। कोई লিফলেট নাই? এই রিবাব বাড়ানো যায় না কি? এই নাম দিকশাইল দেওয়ান কারিমিয়া কৌমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের মাহফিল। উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, বেহেশতের বাগান, ওলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে দিল থেকে জবান খুলে মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীর নামে দরুদ পড়ছেন, লাভ না ক্ষতি? একবার পড়ছেন তিনটা পুরস্কার পেয়ে গেছেন, দশটা গুনাহ মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ আসে না? আল্লাহ আসতে বললে শুনেন না কি? আপনাদের বিশ্বাস কি? তা জোরে বলার দরকার আছে? হ্যাঁ, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কেরাত আসতে না জোরে? কেউ যদি যুক্তি দেয় আল্লাহ আসতে বললেও শুনেন, জোরে বলার প্রয়োজন কি? চালাকি চলবে? সব জায়গায় চালাকি চলে না। একবার সুবহানাল্লাহ বলছেন, আওয়াজটা যতদূর চলে গেছে অতদূর পর্যন্ত আল্লাহর ভিন্ন মাখলুক জমিন সহ কিয়ামতে আপনার পক্ষে সাক্ষী হয়ে যাবে। মুসলমানের একটা আওয়াজ বাতেল ভণ্ডদের জন্য একটা আতঙ্ক। সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকুরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, ওলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ তাআলা খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। দীর্ঘ সময় ওলামায়ে হযরত আলোচনা করেছেন। ওলামায়ে কেরামের আলোচনাগুলো সহি তরিকায় উম্মাহকে আমল করার তৌফিক দান করেন। আমার দেশে যারা আলেমদের ইজ্জতকে নষ্ট করার জন্য ফেসবুকে লেখালেখি করে, বিভিন্ন ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। ওদের ব্যাপারে আল্লাহ পাকের ইলম কুদরতে যদি হেদায়াতের ফয়সালা না থাকে, আল্লাহ কুদরতের দ্বারা ওদেরকে দমন করে দিন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় হাজির হয়েছি। সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। ইয়া আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও জগতের মুমিন, নারী পুরুষ, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, তোমরা আল্লাহকে ভয় করো তথা তাকওয়া অর্জন করো। অকুনু মা'আস সাদিকিন, পৃথিবীতে আল্লাহর প্রিয় বান্দা যারা সত্যবাদী তাদের বন্ধু হয়ে থাকো। হাদিসে পাকে নবী বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, ও উম্মত, তোমরা অবৈধ নিষিদ্ধ কাজ থেকে নিজেকে ফিরায় রাখো, বিরত রাখো, বাঁচায় রাখো, তো আল্লাহর কাছে বান্দার মধ্যে তুমি মর্যাদা সম্পূর্ণ হবে, সম্মানের পাত্র হবে। আয়াতের মধ্যে আল্লাহ মুমিনকে দুটো আদেশ দিয়েছেন, কোনো বেঈমানকে দেন নাই। কাদেরকে দিয়েছেন? পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষগুলো দুই দলে ভাগ করা। কয় দল? জবান খুলে একটু জবাব দিয়েন, সত্য কথা মানে না না মানেন, সমর্থন করিয়েন। সমর্থন করতে গিয়ে বিড়ালের মতো আওয়াজ দিয়েন না, বাঘের মতো দিয়েন। আমাদের বরিশালে একটা কথা আছে, চোরের বড় গলা, মানে বড় আওয়াজ। তো আপনি নামাজ না পড়লেও আওয়াজটা যেন এমন হয় যে আপনি নামাজির থেকেও খুব ভালো। অনেকে বলে না, নামাজ না পড়লে কি হবে, দিল পরিষ্কার আছে না নাই? মসজিদে এক টাকাও দান করে না, মাদ্রাসায় দান করে না, বারবার হিসাব চায়। কারণ ভিআইপি বেয়াদব আছে না নাই? এক টাকাও দান করে না, কি চায়? যারা দান করে তারা চায় দোয়া, যারা দান করে না তারা চায় হিসাব। বুঝেননি? পৃথিবীতে যত মানুষ কয় দল? এক দল আল্লাহর পক্ষে আর এক দল বিরুদ্ধে। যারা আল্লাহর পক্ষে আছে এদেরকে কোরআনের ভাষায় বলে মুমিন, মুসলিম, মুত্তাকি। আর যারা আল্লাহর লাইনে নাই এরা আবার দুই দল। কয় দল? দুই দল। এক দল পুরান আর এক দল নতুন। পুরান মানে জন্মসূত্রে বাপদাদা চোদ্দ গোষ্ঠী আল্লাহ মানে না। আর এক দল আছে বাবা মা দাদা দাদি আল্লাহ মানে, নিজেও মানে। পরবর্তী এক সময় তার মার ছিঁড়ে গেছে মাথার, ফট করে কয় যারে দেখি না তারে মানিও না। তাহলে একদল পুরান আর এক দল নতুন। এরা দোনো দল কারে মানে না বলেন? যারা পুরান এদের নাম কোরআনের ভাষায় কাফের, এদের নাম কি? আর যারা নতুন, এদেরকে বলা হয় মুরতাদ। দোনদল নাস্তিক, দোনদল নাস্তিক। নাস্তিক মানে আল্লাহর অস্তিত্বকে মানে না, কাফেরেরাও মানে না, মুরতাদরাও মানে না। একদল পুরান আর এক দল নতুন। পুরান দলের নাম কাফের, নতুন যারা এদের নাম মুরতাদ। যেমন তাসলিমা নাসরিন এক মুরতাদ। কথা বুঝেন নাই? নামটা কত সুন্দর। ওর আব্বা আম্মা সব আল্লাহ মানত, সে আইসা এমবিবিএস ডাক্তার হইল, গবেষণা করলো, ইসলামের উপরে স্টাডি করলো, এক পর্যায়ে এসে মাথা গরম হয়ে গেছে। কি নারীরা পর্দা করবে একচাটিয়া, এটা নারীদের উপরে জুলুম, আল্লাহ বড় জালেম। আরো আস্তে করে বলেন। কাফেরকে নিয়ে সমাজে চলার অনুমতি আছে, মুরতাদকে নিয়ে চলার অনুমতি নেই। আল্লাহ আমাদের হেদায়াত দান করুন। যারা মুমিন, যারা মুত্তাকি, যারা মুসলিম, আল্লাহ শুধু এদেরকে বলছেন, দুইটা আদেশ দিছেন। যারা আল্লাহ মানে না এদেরকে আল্লাহ আদেশ দেন নাই। কেন দেন নাই? মুমিনকে দিলেন কেন? তারাও তো আল্লাহর বান্দা, হোক নাস্তিক, হোক মুরতাদ, হোক কাফের, বান্দা কার? ইহুদিরা কার বান্দা? খ্রিস্টান কার বান্দা? হিন্দু বৌদ্ধ কার বান্দা? সব আল্লাহর বান্দা, আব্বাজান আদমের সন্তান, ঠিক না? তাহলে আল্লাহ ওদেরকে কেন বললেন না, শুধু মুমিনকে কেন বললেন? দুটো আদেশ কেন দিলেন শুধু মুমিনকে? এক আদেশ, আল্লাহকে ভয় করো। দ্বিতীয় আদেশ, আল্লাহর প্রিয় বান্দা যারা তাদের বন্ধু হয়ে থাকো। বেঈমানকে দিলেন না কেন এই আদেশটা? একমাত্র তার কারণ, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনকে বেশি ভালোবাসেন, সেই তুলনায় আল্লাহকে যারা মানে না তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন না। নাম্বার দুই, বেঈমান এক সেকেন্ডের জন্য কখনো জান্নাত পাবে না। জান্নাত পাবে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র মুমিন। কারা পাবে? কোনো বেঈমান? এই কথার সাথে আর একটা কথা প্রাসঙ্গিকভাবে মুখস্থ রাখবেন। আল্লাহ পাক এতটা দয়াময়, আল্লাহ কখনোই চান না তার কোনো বান্দাবান্দি এক সেকেন্ডের জন্য জাহান্নামে যাক। আল্লাহ এটা কখনোই চান না। আল্লাহ যে চান না তার দলিল কি?
তার অনেক দলিল। হাদিসে আছে সবার নামে জান্নাতে একটা একটা বাড়ি আছে, রেজিস্ট্রি করা, নাম লেখা। ফেরাউনের বাড়ি, নমরুদের বাড়ি, সাদ্দাদের বাড়ি, কারুনের বাড়ি, আলাদা আলাদা বাড়ি রেজিস্ট্রি করা, রসুলের হাদিস। কিন্তু কোনো বেঈমান জাহান্নাম জান্নাতে যাবে না। তাহলে ওদের নাম লেখা জান্নাত কি করবেন আল্লাহ? আল্লাহ বলেন মুমিনদের মধ্যে আবার দুই দল হবে, একদল মূল ডিউটি করবে আর এক দল মূলের পরে ওভার ডিউটি করবে। মূল ডিউটি মুমিনের জন্য পাঁচ বেলার নামাজ, রমাজানের রোজা, ধনী হলে একবার হজ জীবনে, ধনী হলে বছরে বছরে জাকাত, এটা হলো মূল ডিউটি ফরজ। যারা ওভার ডিউটি করবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তারা এশরাক পড়বে, তাহাজ্জুদ পড়বে, আউয়াবিন পড়বে, চাশতের নামাজ পড়বে। রমাজানে রোজা রাখার পরেও তারা ওভার ডিউটি হিসাবে সোমবার দিন রোজা রাখবে, বৃহস্পতিবার রসুল রোজা রেখেছেন রোজা রাখবে। ওভার ডিউটি করতে গিয়ে তারা আশুরার রোজা রাখবে, আরাফার রোজা রাখবে, এইভাবে আইয়ামে বীজের রোজা রাখবে। জাকাত দিবে বছরে একবার ঠিক মূল, কিন্তু ওভার ডিউটি হিসাবে তারা ফাঁকে ফাঁকে মাদ্রাসায় দান করবে, মসজিদে দান করবে, এতিম অসহায় গরিবকে দান করবে, গরিব দুস্থ মানুষের প্রয়োজনে টাকা লাগবে, রাস্তা ঠিক করা লাগবে, কালভার্ট টিউবওয়েল লাগবে, সব দিবে। এটা ওভার। জীবনে একবার হজ করবে মূল ফরজ, ফাঁকে ফাঁকে ওমরায় যাবে, অন্যকে ওমরায় পাঠাবে, নফল। রসুল বলেন মূল ডিউটি করনেওয়ালারা তো তাদের নির্দিষ্ট জান্নাত পাবেই, ওভার ডিউটি করনেওয়ালারা মূলটা পাওয়ার পরে বেঈমানের বানানো জান্নাত আল্লাহ এদেরকে বোনাস দান করবেন। এখন অতি চালাক কিছু বাঙালি আছে, কি চালাক? চালাক ভালো, অতি চালাক ভালো না। অতি চালাকের আর এক নাম বেয়াদব। অতি চালাকের আর এক নাম কি? বেয়াদব। এই অতি চালাক তারা বলবে ছোট জান্নাত যে পাবে দশ দুনিয়ার সমান, আমার বোনাসের দরকার কি? বলে না, বলে না? হ্যাঁ, এই প্রশ্নের জবাব পাবনা শহর আর কুষ্টিয়া শহরে যাদের বাড়ি আছে সেই লোকটাকে জিজ্ঞেস করবেন, তোমার ঢাকার শহরে বাড়ির দরকার কি? ঢাকার বাড়িওয়ালা কানাডায় বাড়ি করে, সিঙ্গাপুরে বাড়ি করে, জিজ্ঞেস করেন এত বাড়ির দরকার কি? তোমার ফ্যামিলিতে সদস্য দশজন, একতলা ঘর হলে হয়, দশতলা কেন? কেয়ামতের ময়দানে এরকম আল্লাহ পাক এক একজনকে সত্তরটা হুর দান করবেন, এগুলো রাখবেন। জান্নাত মানুষ যখন পাবে জান্নাতীদের অন্তরে খুশি, কিন্তু একটা আফসুস থাকবে জান্নাতীদের অন্তরে, ও আল্লাহ আর একটু যদি আমল করতাম তাহলে আরো ভিআইপি জান্নাত পেয়ে যেতাম, কেন করলাম না?
আল্লাহ তো কোনো বেঈমানকে আল্লাহ জান্নাত দিতে চান দিবেন না, কিন্তু জাহান্নামেও দিতে চান না। প্রশ্ন, তো জাহান্নাম বানাইলেন কেন? আল্লাহ যদি জাহান্নামে দিতে নাই চান তো বানাইলেন কেন? আল্লাহ যে বেঈমানকে জাহান্নামে দিতে চান না, এর দলিল একটা দিলাম, সবার নামে জান্নাতে কি আছে? নাম্বার দুই, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন। এটা কোন থানা? ঈশ্বরদী জেলা, পাবনা জেলা। ভালো করে বুঝেন, একটা যুবক ছেলে অপরাধ করেছে, একজনকে হত্যা করেছে, তাকে পুলিশ আটকায় দিল, হত্যা মামলার আসামি। এই যুবক আরো অন্যায় করেছে, কারো দোকান লুট করেছে, তার জন্য আর একটা মামলা হলো লুটের মামলা। আর একটা অপরাধ করেছে অপহরণ। এইভাবে পাঁচটা অপরাধে তার জন্য পাঁচটা মামলা হয় না একটা হয়? বুঝেন, বুঝে থাকলে বলেন। ধারা এক না ধারা আলাদা, তারিখও আলাদা, ম্যাজিস্ট্রেট আলাদা, বুঝেন? পাঁচ মামলার জন্য ডেট আলাদা, ধারা আলাদা, হাজিরা আলাদা, সাজাও আলাদা। চারি মামলায় যাবিন, এক মামলায় কল্লা ফালাও, বুঝেননি? দুই মামলায় জরিমানা দাও। আল্লাহ কত দয়াময়। ও বান্দা, তুই জিনা করেছো এক মামলা, মানুষ মারছো এক মামলা, জুলুম করেছো এক মামলা, মানুষের হক নষ্ট করেছো এক মামলা। এভাবে তুই মামলা করতে, অপরাধ করতে করতে হাজার লাখ হয়ে গেছে, কোটি হয়ে গেছে। আমার দরবারে কোনো ধারা নাই, আলাদা ডেট নাই, আলাদা হাজিরা নাই। খালি বলবি আল্লাহ মাফ করে দাও, তোর জিন্দেগির সব গুনাহ এক সেকেন্ডে মাফ।